এখন যে খেলাটা দেখাবো, এই খেলাটার পর আমি আমার খেলাটা শেষ করব। খেলাটার নাম মুখ দিয়ে রুমাল ওঠানো। কিন্তু রুমাল নাই, মুখ দিয়ে এই পাতাটারে উঠাবো। থাকবে এলে লাগবো না মানুষের কাছে আছে। এটা আমি মুখ দিয়ে উঠাবো, আপনারাও পারবেন, বাচ্চা যা করবেন,
কারো কাছে রুমাল আছে?
ক্যাপ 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 দাও,
সমস্যা নাই। এডিও
ক্যাপ
ক্যাপ দাও,
এটা
তুলেন, ক্যাপ তুলেন, ক্যাপ তুলেন না।
হ্যাঁ ক্যাপ।
আয় কামড় দিয়ে ক্যাব উঠানো
একদম সহজ,
সহজ, করলে কারে সবাইকে আসসালামু আলাইকুম।
এত সহজ কেন?
হিন্দু দাদা থাকলে নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। খেলা এই পর্যন্তই শেষ। সোনার বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। কথায় কার সে ভুল করে থাকলে নিজের সন্তান হিসাবে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক সবাইকে দীর্ঘজীবী করুক। আল্লাহ শেষ রহমান ও রাহিম।
তালি হবে, তালি হবে।
ভালোই।